বাংলাদেশের মিডিয়ার সবচেয়ে আলোচিত মডেল নায়লা নাঈম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নিজের খোলামেলা ছবি প্রকাশ করে মিডিয়া পাড়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেন তিনি। শুধু মডেলিংই নন, পেশায় তিনি একজন ডাক্তারও। তবে বড় পর্দার আইটেম গানেও প্রায় দেখা মিলে তার। সম্প্রতি নতুন একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন নায়লা নাঈম। আকাশ নিবিড়ের গল্পে জামাইবাবু বৌদি অ্যান্ড কিলার স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি পরিচালনা করেছেন শামীমুল ইসলাম শামীম। নায়লা নাঈম ছাড়াও এতে অভিনয় করেছেন নির্মাতা সাইফ চন্দন ও আকাশ নিবিড়। বাংলাদেশের কলাকুশলীদের নিয়ে নির্মিত এই চলচ্চিত্রটি মুক্তি পাবে 25 জানুয়ারি কলকাতার শর্টকাট নামের ইউটিউব চ্যানেলে। তবে মজার ব্যাপার হচ্ছে, নায়লা নাঈম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি উৎসর্গ করেছে Dhallywood superstar king Khan Shakib খানকে। তো আপনাদের কি মতামত এই প্রসঙ্গে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।